দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের কাছে আট রানে পরাজিত হয়ে ধাক্কা খেল পাকিস্তান। মাত্র একশো চৌত্রিশ রানের ছোট লক্ষ্য তাড়ায় নেমে পাকিস্তান একসময় মাত্র পনেরো রানে পাঁচ উইকেট হারিয়ে বসে। টপ অর্ডারের ছয়জন ব্যাটারই এক অঙ্কের ঘরে থেমে যান। পাকিস্তানের এই ব্যাটিং বিপর্যয়ের তীব্র সমালোচনা করেছেন দেশটির সাবেক ক্রিকেটার বাসিত আলী। নিজের বিশ্লেষণধর্মী ভিডিওতে পাকিস্তানের ব্যাটিং পারফরমেন্সকে ব্যঙ্গ করে বাসিত বলেন, চলুন একটা ফোন নাম্বার দেই, আট এক শূন্য নয় শূন্য শূন্য তেরো। না, এটা আমার ফোন নাম্বার না, এটা আমাদের টপ অর্ডারের রান আজকের ম্যাচে। এটাকে কি তোমরা নতুন ট্যালেন্ট বলো? তিনি পাকিস্তান দলের তথাকথিত মডার্ন ক্রিকেট এবং পাওয়ার হিটিংয়ের দাবিকেও কটাক্ষ করে বলেন, ওরা বলেছিল দুইশো রান করবে, ইন্টেন্ট দেখাবে, ভয়হীন ক্রিকেট খেলবে, সব গেল কোথায়? বাংলাদেশ তো করলো মাত্র একশো তেত্রিশ রান, তাও আমরা হারলাম। বাংলাদেশের পারফরমেন্সেরও ভূয়সী প্রশংসা করেছেন বাসিত আলী। তিনি বলেন, লজ্জার বিষয় আমাদের ব্যাটাররা একশো তেত্রিশ রানও তুলতে পারল না, কিন্তু কৃতিত্ব দিতে হবে বাংলাদেশকে। ওরা খুব ভালো খেলেছে এবং জয়টা একদম প্রাপ্য ছিল। একশো তেত্রিশ রান যেভাবে ডিফেন্ড করেছে সেটা ছিল অসাধারণ। তিনি আরও বলেন, হ্যাঁ, বাংলাদেশ আমাদের দেশে এসে তিন শূন্যতে সিরিজ হেরেছিল, কিন্তু এখনকার বাংলাদেশ ভিন্ন। এখন ওরা টপ ক্লাস ক্রিকেট খেলছে। টুপি খোলা শ্রদ্ধা ওদের জন্য, ওরা আমাদের দলের সামনে আয়না ধরে দিয়েছে। পাকিস্তানের ভরাডুবির মাঝেও কিছু খেলোয়াড়ের প্রশংসা করতে ভোলেননি বাসিত। তিনি বলেন, সত্যি কথা বলতে পাকিস্তান ত্রিশ রানে হারার যোগ্য ছিল, কিন্তু ফাহিম আশরাফ আর লোয়ার অর্ডারের কারণে আট রানে হেরেছি, তবে হার তো হারই। বাংলাদেশ দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখা ব্যাটারদেরও তুলে ধরেন তিনি। বলেন, জাকের আলী পঞ্চান্ন রানের পরিণত ইনিংস খেলেছে, মাহেদী হাসানও করেছে তেত্রিশ রান, যেটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। বাংলাদেশ একশো দশ বা একশো বারো রানেই গুটিয়ে যেতে পারত, কিন্তু একশো তেত্রিশ পর্যন্ত যেতে পেরেছে, সেটি পার্থক্য করেছে। এই ম্যাচে জয়ের মাধ্যমে বাংলাদেশ দেখিয়েছে তারা এখন আর ছোট দল নয়, নিজেদের দিনে তারা বিশ্বের যে কোনো দলকে হারিয়ে দিতে সক্ষম।